আগামী 11 সেপ্টেম্বর পর্যন্ত বন্ধ রয়েছে দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। এদিকে স্কুল কলেজ দ্রুত সময়ে খুলে দিতে আজ বুধবার 1 সেপ্টেম্বর যৌথ সভায় বসতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। বৈঠকে দেশের করোনা পরিস্থিতি নিয়ে আন্তঃমন্ত্রণালয় ও করোনার মোকাবেলায় সরকারের গঠিত পরামর্শক কমিটির মতামত নিয়ে এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। অন্যদিকে সম্প্রতি এক বৈঠকে বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান আগামী অক্টোবরের মাঝামাঝি সময়ে খুলে দেওয়ার জন্য প্রাথমিক সিদ্ধান্ত নেয় শিক্ষা মন্ত্রণালয়। জানা গেছে, বৈঠকে শিক্ষা, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, সচিব, মন্ত্রণালয়ের অধীনস্থ বিভিন্ন অধিদপ্তর ও বিভাগের প্রধানরা উপস্থিত থাকবেন। এছাড়াও স্বাস্থ্য অধিদপ্তরের প্রতিনিধি, করোনার মোকাবেলায় সরকার গঠিত জাতীয় পরামর্শ কমিটির সদস্য সহ সংশ্লিষ্ট দপ্তর প্রধান উপস্থিত থাকবেন। এর আগে গত 26শে আগস্ট করোনার পরিস্থিতি পর্যবেক্ষণ ও প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে আন্তঃমন্ত্রণালয়ের বৈঠক শেষে শিক্ষা মন্ত্রণালয়ের থেকে জানা হয়, করোনা মহামারীর কারণে বন্ধ থাকা প্রতিষ্ঠানগুলো চলমান ছুটি আগামী 11 সেপ্টেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। তো বন্ধুরা, আজকে সিদ্ধান্ত নেওয়া হবে কবে স্কুল খুলবে। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন।